অবশেষে সুখবর, আজ থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়ার ভোলবদল হতে চলেছে। দীঘা থেকে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত অক্ষরেখার কারণে আজ শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বাড়বে। বিশেষত হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম এবং মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনা বেশি। একই সঙ্গে উপকূলবর্তী এলাকাগুলোতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তবে কি তাপমাত্রার পারদ নামবে? আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস বলছে, দক্ষিণবঙ্গে এখনই ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তাই তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে, যার ফলে গরম এবং অস্থিতি দুটোই বজায় থাকবে। সপ্তাহান্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে, তবে আজ শুক্রবার থেকে শুরু করে সোমবার ও মঙ্গলবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের থেকে ভিন্ন ছবি দেখা যাচ্ছে উত্তরবঙ্গে। আগামী দুদিন উত্তরবঙ্গের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকবে, যা কিছুটা অস্বস্তিকর হতে পারে। এরপর থেকে তাপমাত্রা কিছুটা কমবে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকলেও ওপরের দিকের জেলাগুলোতে ভারী বৃষ্টি চলবে। বিশেষত আলিপুরদুয়ার জেলায় আজ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার থেকে বুধবার পর্যন্ত আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি। এছাড়া দার্জিলিং, কালিম্পং ও কোচবিহারে বিক্ষিপ্তভাবে এক দুদিন ভারী বৃষ্টি হতে পারে। এই সময়েও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইতে পারে।